আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মায়ের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য পানিহাটির প্রাক্তন কাউন্সিলরের। বারবার মৃত চিকিৎসকের পরিবারের নিশানায় মুখে পড়ে অবশেষে মুখ খুললেন প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়। তার দাবি, বাবা মাকে দিয়ে যেভাবে মিথ্যে কথা বলানো হচ্ছে তাতে তিনি আতঙ্কিত। কুৎসা অপপ্রচার বন্ধ করার অনুরোধ জানিয়েছেন প্রাক্তন কাউন্সিলর। সম্প্রতি আরজিকর ধর্ষণ খুনে আমৃত্যু কারাবাসের সাজা ঘোষণা করেছে শিয়ালদহ আদালত। অভিযুক্ত সঞ্জয় রায়ের সাজা ঘোষণা হয়েছে, তারপরেও বিতর্ক থামছে না। সাজাতে খুশি নয় শাসক বিরোধী দল থেকে নির্যাতিতার পরিবার। উঠছে একাধিক প্রশ্ন। তৃণমূল সহ বিরোধী দলগুলির তরজার মধ্যেই মুখ্যমন্ত্রীর অপসারণের দাবি জানিয়েছেন নির্যাতিতার পরিবার। বাবা মায়ের তরফে বারবার বিস্ফোরক অভিযোগ ওঠা এবার মুখ খুললেন পানিহাটির প্রাক্তন তৃণমূল কাউন্সিলর তথা প্রতিবেশী সঞ্জীব মুখোপাধ্যায়। তার দাবি, পরিবারকে দিয়ে যে ধরনের মিথ্যে কথা বলানো হচ্ছে তা ঠিক নয়। পাশাপাশি তার দাবি, সফট টার্গেট করা হচ্ছে তাকে।
দেখুন, আমি তদন্তের স্বার্থে ভেবেছিলাম মুখ খুলব না, শুধু এই কথা নয়, এর আগে অনেক এসছে, সব দেওয়া দেখতে দেওয়া হয়নি, দ্রুত দাহ করে দেওয়া হয়েছে, আরও ভয়ঙ্কর আছে, রক্তগঙ্গা বইয়ে দেবো, এরকম নিয়ে একটা করা হয়েছিল। আমি সে তখনও বলেছিলাম সফট টার্গেট করা হয়েছে।
কন্যা সম ছিল নির্যাতিতা, বিপদের সময় পরিবারকে বিভ্রান্ত করা হচ্ছে বলে দাবি করেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর।
যখন এরকম শুনেছি, বাচ্চাটা তো আমার মেয়ের সাথে একসাথেই বড় হয়েছে এবং ও এত ভালো স্টুডেন্ট, পড়াশোনা জানা, লেখার ছেলে, ব্যবহার ভালো, আমার খুব প্রিয় ছিল, আমি ওকে ডাক্তার বলেই ডাকতাম। যারা বলাচ্ছেন তাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা নিজেরা পাপ করছেন। একই হচ্ছে ওই মা বাবাকে আপনারা বিভ্রান্ত করছেন, ওদের এই বিপদের সময় পাশে দাঁড়াচ্ছেন না।
অবশেষে যাবতীয় অভিযোগ নিয়ে পাল্টা মুখ খুললেন পানিহাটির প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়। তার দাবি, আমি বিশ্বাসঘাতক নই, যাবতীয় প্রমাণ রয়েছে আমার কাছে। আরজিকরের ঘটনায় তার বিরুদ্ধে একাধিক প্রশ্ন তুলেছেন নির্যাতিতার পরিবার। অবশেষে আত্মপক্ষ সমর্থনে মুখ খুললেন কাউন্সিলর। জয়ন্ত মজুমদারের রিপোর্ট, কলকাতা টিভি।